দীর্ঘদিনের স্বপ্ন ছিল আল্লাহতালার ঘরের মেহমান হবেন, তাই তিল তিল করে জমিয়েছিলেন টাকা। সারা জীবনে সেই লালিত স্বপ্ন পূরণে পবিত্র হজ পালনে গিয়েছিলেন স্বামী স্ত্রী। কিন্তু পবিত্র হজ শেষে আর বাড়ি ফেরা হয়নি তাদের। প্রচণ্ড গরমের কারণে চলতি বছর সৌদি আরবেই মারা যাওয়া হাজারের বেশি হাজির মধ্যে রয়েছেন এই দম্পতিও। বাবা মায়ের এমন মর্মান্তিক মৃত্যুতে চোখের জলে বুক ভাসাচ্ছেন তাদের মেয়ে। আরও জানাচ্ছেন আহমদুল্লাহ শিকদার।
আজীবনের লালিত স্বপ্ন ছিল পবিত্র হজ পালন করবেন। সেই স্বপ্নকে পুঁজি করে ট্যুর কোম্পানির হাতে টাকাও তুলে দিয়েছিলেন এক মার্কিন দম্পতি। কিন্তু হজ পালন শেষে আর বাড়ি ফেরা হলো না মার্কিন এই দম্পতি ইসাটু টেজান উরি ও তার স্বামী আলিও ডৌসি উরির।
খালাম্মা, আমি আপনার মোবাইলে সেলফিন ইনস্টল করে দিতেছি। আপনার রেমিটেন্সের টাকা আপনি নিজেই জমা করতে পারবেন।
সেলফিন, আগামীর ব্যাংকিং।
সিএনএনকে এই দম্পতির মেয়ে সাইদা উরি বলেন, তার বাবা মায়ের সারা জীবনের স্বপ্ন ছিল হজ পালন করবেন। এজন্য একটি ট্যুর কোম্পানিকে $23,000ও দিয়েছিলেন তারা। যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড অঙ্গরাজ্যের বাউইর বাসিন্দা ইসাটু ও আলিউ। ইসাটু পেশা